অদ্ভুত মজার জিনিস আছে, খুবই বিখ্যাত প্রচলিত একটা খাবার, এটা হচ্ছে আলুর ডাল। প্রায় সাত টুকরা মাংস এখানে দেয়া হয়েছে, মাত্র দেড়শো টাকা। খাসির পিসটা পছন্দ হয়েছে। খাসির মাংসটা কিন্তু সফটও না আবার শক্তও না। চামড়াটা খাবো না, আমার কাছে এই চামড়াটা দেখে পছন্দ হয় না। এই দেখেন চামড়াটা, এটা আমার পছন্দ হয় না খুব একটা। এই যে আলুর ডাল, এর মধ্যে কিন্তু আলু আছে। হ্যাঁ, হুম, এটা কড়া, ঝাল আছে কিন্তু মজা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আছি পলাশবাড়িতে। এইটা রংপুরের মধ্যে পড়ছে, রংপুর শহর থেকে একটু আগে পলাশবাড়ি। এই মেইন রোডেই একটা রেস্টুরেন্ট আছে, শিল্পী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আগে এই হোটেলটা বা রেস্টুরেন্টটা একটু পুরাতন ছিল, এই ভবনটা নতুন। তখন এটার নাম ছিল শিল্পী ভোজনালয়। এইখানে কোনো গরুর গোশ পাওয়া যায় না, এইখানে শুধু খাসি পাওয়া যায়, হাঁস পাওয়া যায়, রুই মাছ পাওয়া যায়, আরও বিভিন্ন জিনিস পাওয়া যায়। আমরা দেখব কি কি আছে, আসেন আমরা ভেতরে যাই। তবে একটা কষ্টের ব্যাপার হচ্ছে, এইখানকার যে স্বত্বাধিকারী, হ্যাঁ, মরহুম খন্দকার ওসমান গনি দুলু, মানে দুলু সাহেব, উনি কিছুদিন আগেই মারা গেছে। উনি ফেব্রুয়ারিতে মারা গেছে আর কি এই বছরের। হ্যাঁ, তো এইখানে একটা আপনার এই ব্যানার লাগানো আছে, এটা দেখে আমরা বুঝতে পারলাম। আসেন আমরা ভেতরে যাই, দেখি কি অবস্থা, কি কি আছে। এইখানে কিছু স্ন্যাক্স আইটেম আছে, সিঙ্গারা আছে, সমোসা আছে। এইটা কি সম্ভবত পুরি বা লুচি এই টাইপের কিছু একটা। এইখানে ওনাদের টিকা আছে। এইখানে আছে হচ্ছে ভেজিটেবল রোল, এই টাইপের কিছু একটা। ভেজিটেবল রোল কয় টাকা?
ওটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এইটা কি?
ওটা হলো পেঁয়াজি,
পেঁয়াজি, এটা কয় টাকা?
ওটা দশ টাকা।
দশ টাকা। আর সমোসা সিঙ্গারা কয় টাকা করে?
ওগুলো সবই দশ টাকা।
দশ টাকা করে। আর এইটা কি?
ওটা হচ্ছে পুরি, শুধু পুরি, ভিতরে কিছুই নেই।
পুরি। কি পুরি? ভিতরে কি? ভিতরে কিছু নাই, মানে লুচি স্টাইলের পুরি। কয় টাকা এটা? দশ টাকা। এই যে এই খাবারগুলো আছে। এছাড়া ওই সাইডে মিষ্টি নিমকি দেখা যাচ্ছে, বাট আমরা এইখানে আজকে দুপুরের খাবার খাবো, লাঞ্চ করবো আর কি। আসেন, এখন সময়ও দুপুর, হ্যাঁ এখন ঠিক দুইটা দশ বাজে। তো আমরা একটা ফ্যানের নিচে কোনো একটা জায়গায় আমরা বসতে চাই। ভাই কি কি আছে?
ভাত খাওয়ার হবে হাঁস, হাঁস একশো পঞ্চাশ টাকা,
হাঁস। হাঁস কয় টাকা? একশো পঞ্চাশ টাকা। কি হাঁস?
দেশি হাঁস।
দেশি হাঁস, পাতি হাঁস আর কি। আর খাসি?
খাসি একশো তিরিশ টাকা পিস।
খাসি কয় টাকা? একশো তিরিশ টাকা পিস, ছোট পিস, বড় পিস নাই খাসির।
মুরগি একশো বিশ টাকা পিস,
মুরগি একশো বিশ টাকা পিস। আর
মাছ একশো টাকা পিস,
একশো টাকা কি মাছ?
রুই মাছ
আচ্ছা, এই হোটেলের বয়স কত?
প্রায় চল্লিশ।
প্রায় চল্লিশ, চল্লিশ বছরের পুরাতন হোটেল। ওরে বাবা, এই চল্লিশ বছর আগে তো এই জায়গায় কোনো যমুনা সেতুও ছিল না।
এখানে
ঢাকায় যাতায়াতের পথে তো কোনো যমুনা সেতুও ছিল না, যমুনা সেতু ছিল না।
যমুনা ছিল, ছিল যমুনা সেতু ছিল তখন, ইয়া ছিল, হ্যাঁ ফেরি ছিল, ফেরি ছিল।
তখন ফেরি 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 পারাপার ছিল। সে মেলা দিন আগের কথা, চল্লিশ বছর ধরে।
যমুনা, যমুনা সেতু তো হচ্ছে দুই, দুইয়ের পর, দুইয়ের পর কি দুইয়ে,
হ্যাঁ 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 দুই হাজার দুই, দুই হাজার দুই হাজার দুই এরকম এরকম সময়।
দুইয়ে কি দুইয়ের পর
যাই হোক, তাইলে আপনি আমার কি খাওয়াইতে চাইতেছেন আজকে?
হাঁস দেওয়া ভাত খান।
হাঁস দিয়ে ভাত খাবো? হাঁসটা ভালো হয়, খাসি খাবো না, কিন্তু মুরগি খাওয়া যাবে না।
হ্যাঁ খাসিও ভালো হবে, মুরগি পাকিস্তান হবে,
মুরগি পাকিস্তান মানে মুরগি আপনি পাকিস্তানরা আপনি খুব একটা পছন্দ করেন না। যদি বাংলাদেশি হয়তো তাইলে আপনি আমার বলতেন খাওয়ার কথা, নাকি?
পাকিস্তান সবাই পছন্দ করেন না।
সবাই পাকিস্তানি মুরগি পছন্দ করে না, তাইলে আপনি আমার বলতেছেন হাঁস আর খাসি। শিল্পী ভোজনালয়ের খাবার আমার সামনে আছে, দেখেন এখানে আছে হাঁস। এই হাঁস হচ্ছে গিয়ে দেড়শো টাকা প্লেট। দেড়শো টাকায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছোট বড় মিলায়া প্রায় সাত টুকরা মাংস এখানে দেয়া হয়েছে মাত্র দেড়শো টাকায়। আর এইটা হচ্ছে খাসি, খাসির পিসটা পছন্দ হয়েছে। হুম, এইটা হচ্ছে গিয়ে একশো তিরিশ টাকা এই খাসিটা। এইখানে একটা অদ্ভুত মজার জিনিস আছে, এই জিনিসটা এমনিতে মজার, এই হোটেলেরটা কেমন হয় আমি খাই নাই। এটা রংপুরের খুবই বিখ্যাত প্রচলিত একটা খাবার, এটা হচ্ছে আলুর ডাল। এটা ডিম দিয়ে করে। হুম, তো এইখানে ডিম নাই, ডিম ছিল শেষ হয়ে গেছে। এই শুধু আলুর ডাল একটা প্লেট বিক্রি করতেছে দশ টাকা। আর এইখানে আছে হচ্ছে টাকি মাছের ভর্তা, এটা ক টাকা? দশ টাকা। তাহলে শুরু করব কি দিয়ে? টাকি মাছের ভর্তা একটুখানি টেস্ট করি। বাঙালির স্টার্টার কিন্তু ভর্তা, তাই না? কিন্তু টাকি মাছের ভর্তা এত নরম কেন, এত সফট কেন? বিসমিল্লাহ। হুম, এটা যে টাকি মাছ সেটা আমার যদি উনি না বলতো তাহলে আমি আমার আমার বোঝার কোনো সাধ্য নাই।
ওর মধ্যে একটু আলু আছে,
ওর মধ্যে একটু না, ওর মধ্যে অনেক আলু আছে, ওর মধ্যে অনেক আলু দেয়া, এই জন্যই আপনি দশ টাকায় বেচেন।
আলু দেওয়া আছে।
পুরা টাকি মাছ হলে আপনি বেচতেন পঁচিশ টাকায়।
এটা আলু ভর্তা আমার কাছে খুবই মশলাদার একটা আলু ভর্তা লাগছে আর কি, অথবা খুব মশলাদার একটা ভর্তা।
টাকি মাছ দেওয়ার জন্য
কিন্তু এটার মধ্যে উনি বলতেছে, ভাই ভাইয়ের নাম কি?
টাকি মাছ দেওয়া মেহেদুল ইসলাম, মোহাম্মদ মেহেদুল ইসলাম।
হ্যাঁ, মেহেদুল ইসলাম। মেহেদুল ভাই বলতেছে যে এটার মধ্যে টাকি মাছ আছে। তবে টাকি মাছ থাকুক আর না থাকুক, যেটা আছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ঝাল, গলা বুক জ্বলতেছে এত ঝাল। এই এলাকার মানুষ ঝাল একটু বেশি খায়, একটু ঝাল বেশি খায়। আচ্ছা, এরপরে আমরা খাসি খাই। আসেন আসেন একটু খাসির মাংসটা দেখি কি অবস্থা। খাসির মাংসটা কিন্তু সফটও না আবার শক্তও না, ঠিকঠাক আছে। কারণ আপনি কি দাঁড়াইয়েই থাকবেন?
না, আপনারা দাঁড়ান কেন?
তাহলে যান। হুম, তেল মশলা মশলা আছে, কিন্তু মশলার তেজ কম, মানে মশলাটা অনেক বেশি প্রকট পরিমাণে দেয়া হয় নাই। হ্যাঁ, হালকা মশলায় রান্না করছে, ফ্লেভারফুল, একটু ঝোলটা একটু টেলটেলে ঝোল। হ্যাঁ, এটা আবার ওরকম ঝাল না, মাংসের কোয়ালিটি খুব ভালো। হুম, এই যে খাসির মাংস, এটার কোয়ালিটি ভালো, ঝাল একেবারেই নাই, বরং হালকা একটু মিষ্টি মিষ্টি একটা ব্যাপার আছে খাসির মাংসের মধ্যে, খুব হালকা। হাঁস এখানে চামড়া সহ, এই যে এটা হচ্ছে হাঁসের চামড়া, এটা পুরাইছেন না? আমি এই চামড়াটা খাবো না, আমার কাছে এই চামড়াটা দেখে পছন্দ হয় নাই। এই যে দেখেন চামড়াটা, এটা আমার পছন্দ হয় নাই খুব একটা, এই জন্য চামড়া বাদ দিয়ে রাখলাম। হাঁসের তেল আছে, খাসির চেয়ে হাঁসের তেলের পরিমাণ বেশি এবং হাঁসের ঝোলটা ঘন, ঘন ঝোলের হাঁস খাবো আজকে। হ্যাঁ, ঘাম পড়তেছে, খাসি খাইয়া ঘাম ঝরে গেল। হ্যাঁ, দুইটার মধ্যে তুলনামূলক হাঁসটা মজা। হুম, একটা জিনিস দেখেন, এইখানে হাঁসটা তো একটু কালচে হয়ই, খাসি দিয়ে যে ভাত মাখছি এটাও কিন্তু খুব একটা হলুদ হয় নাই, একটা কালচে বর্ণ ধারণ করছে। ওনাদের মশলাটাই এই টাইপের। হাঁস খাসির চেয়ে টেস্ট বেটার, রান্নার টেস্ট, কিন্তু খাসির আবার মাংসের কোয়ালিটিটা ভালো। ঠিক আছে, আসেন এরপরে আলুর ডাল দিয়ে আমরা ফিনিশিং দিব। এই যে আলুর ডাল, এর মধ্যে কিন্তু আলু আছে, হ্যাঁ, এটা বেশ ঝাল হয়, আলু ভেঙে এটা বানাই। এর মধ্যে কিন্তু আসলে কোনো ধরনের কোনো ডাল নাই, আলুটাকেই বিভিন্ন ধরনের প্রসেস করে মশলা দিয়ে ডালের মতো এরকম একটা টেলটেলে পাতলা একটা ঝোল বানাই। এটারে এই রংপুর অঞ্চলের মানুষজন আলুর ডাল বলে। হুম, এটা করা ঠিক আছে। হাঁসের মাংস, খাসির মাংস, এরা যদি দশে সাত পায় তাহলে ও পাবে দশে দশ। ঝাল আছে কিন্তু মজা, একটা হালকা পাঁচফোড়নের একটা ফ্লেভার আছে এই আলুর ডালটার মধ্যে, তবে বেশ ঝাল, কারণ এটার মধ্যে কাঁচামরিচ বাটাও কিন্তু যায়। হুম, আবার শুকনা মরিচের দেখেন, শুকনা মরিচের ফাঁকিও আছে, আবার শুকনা মরিচের গুঁড়াও আছে। তো ওভারঅল সব কিছু মিলায়া এটা বেশ ভালোই ঝাল। এবং মরিচের দানা দেখা যাচ্ছে, দেখেন এই যে দানাগুলো, এগুলো কিন্তু টমেটোর না, এগুলো মরিচের দানা। ঠিক আছে, তাহলে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, যদি আপনি এই অঞ্চলের মানুষ হন তাহলে অবশ্যই এই হোটেলে খাওয়ার এক্সপিরিয়েন্স আপনার আছে, যেহেতু এটা চল্লিশ বছর ধরে চলতেছে এই একই জায়গায়। যদি আপনি ঢাকার মানুষ অথবা রংপুরের মানুষ অথবা বগুড়ার মানুষ হন, অথবা এই রোডে যদি আপনার যাতায়াত থাকে এবং আপনার যদি থামার অপশন থাকে, মানে আপনি বাসে যাতায়াত না করে যদি পার্সোনাল গাড়িতে যাতায়াত করেন, সেক্ষেত্রে এই হোটেলটাতে থেমে ভাত, আলুর ডাল এই দুইটা জিনিস খেয়ে যাবেন। এইটা আমি আপনাদেরকে রেকমেন্ড করলাম। হাঁস খাসি এটা আপনার ইচ্ছা, কিন্তু আলুর ডালটা মাস্ট। ঠিক আছে, আজকের মতন বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কী করবেন বলেন তো? তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার যা ইচ্ছা কমেন্ট করেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ঠিক আছে, আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। এই আলুর ডাল লাগাও আরো।